করো, আমার বাসায় এসো, বাসায় যাইলে হাত ধরবে, এরকম একটা অফার করবে।
হুম। আচ্ছা।
ভাই অনেক ঘুরছি, ঘুরে তারপরে কোনো ফায়দা পাইনি।
তো আসলে আপনার আপনার সাথে এমন ঘটেছে কিনা যে আপনি বাসায় গেলেন কাজে, একজনের সাথে কথা হলো, হওয়ার পরে আপনার সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা?
হ্যাঁ, অবশ্যই।
তো একটু বলেন না ডিটেইলস, মানে কিভাবে কেমনে কি হলো?
একদিন আমি মানে আমার আম্মু বলতেছে যে একটা চাকরিতে ঢুকে যা,
হুম।
এরকম সরম তুই ইয়াং বয়সে একটা মায়া, কত বছর তোর 24 আর 27 বছর মানে হইছে, হবে 27 বছর, তো এরকম মাইয়া ইয়া করা যায় না, তুই একটা চাকরি নে, কষ্ট মষ্ট করে চলে যা মনে।
হুম। আচ্ছা। হুম।
পরে মানে একটা মেডিকেলের বিষয়ে, মানে মেডিকেলের চাকরির জন্য গেছিলাম, মানে নার্সের যে একটা চাকরি। যাওয়ার পরে হ্যাঁ কথা বলছি, মানে যে হেড তার সাথে কথা বলছি, বলছে 1 তারিখে এসো। মানে যার মাধ্যমে হয়েছে পরিচয়টা, তো সে করতেছে কি আচ্ছা ঠিক আছে, তো আপনি 1 তারিখে আসেন, আপনি সবকিছু নিয়ে আইসা চাকরিতে ঢুকেন, মানে আইডি কার্ড এটা সেটা সব নিয়ে আসেন।
হুম।
হ্যাঁ বলছি ঠিক আছে, তো এখন আমরা চলে যাই, পরে আসবো, 1 তারিখে আসবো। নাম্বার টাম্বার সব দিয়ে আসছি। তো মানে দোতলায় মানে ইয়াটা চেম্বারটা, নিচতলায় আসছি, বলে কি চলো যে আমার রুমে যাই, চা নাস্তা খাওয়া দাওয়া করে যাবানে। কিন্তু তখন আমি ছিলাম না, আমার সাথে আরেকজন ছিল, দুইজনে গেছিলাম। তার জন্য মনে হয় আল্লাহ একটু সেভ করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
যাওয়ার পরে হাদের রুমে বসলাম, বওয়ার পরে মানে হ্যাঁ চা আন্না দিল। চা খাওয়ার পরে টুস করে হাত ধরে লাইলো, ধরে কয় কি, কয় ইয়া আইছে, রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে যাও। তো যেহেতু হাতটা ধরছে, তো অবশ্যই তার ভিতরে কিছু একটা আছে।
এমনি আপনার সাথে তো এরকম কিছু ঘটে নাই, জাস্ট হাত ধরেছে।
না না না, এরকম কিছু না। হ্যাঁ হাত ধরছে, আজকে হাত ধরছে, কালকে যে এরকম কিছু বলবো না তার কোনো শিওর আছে?
তো
অপরিচিত মানুষের হাত কেউ কোনোদিন ধরতে পারে?
আপনার সাথেও কি ওরকম কোনো কথা হয়েছিল আগে, আগে পরে এরকম কিছু?
না না না, এই আমার লাইফে আমি এক জায়গায় এই চাকরির জন্য গেছিলাম, তারপরে এরকম হয়েছে আর কি।
হুম। আচ্ছা, তো আসলে এই যে আপনার জীবনে অনেকগুলো ঘটনা ঘটেছে, তো সেই ক্ষেত্রে আপনি কতটুকু মানে নিজের থেকে শিখলেন যে আসলে কি করতে হলে কি কি ধরনের
হ্যাঁ, হ্যাঁ, আপনার কথাটা বলছি।
শিকার হতে হয়, সেটা একটু বলেন।
এখন মনে করেন যে আমি যা প্রবাসে বাংলাদেশে যা বুঝলাম যে একটা নারী সিঙ্গেল থাকলে মানে সব রকমের সমস্যাতে মানে পড়তে হয়।
আচ্ছা,
এখন চিন্তা ভাবনা করছি যে একটা বিয়ে করে জীবন সাথী করে নেব।
হ্যাঁ, আচ্ছা, বিয়ে করে জীবন সাথী করে নেবেন।
হুম।
আচ্ছা, তো আপনি যে বিয়ে করবেন, এখন আপনার বয়সটা কত চলে?
আমার 26।
26।
হুম।
11 বছর বয়সে বিয়ে হয়েছে।
হুম।
আচ্ছা, আমরা সেই কথায় পরে যাব, 11 বছরের জীবনের গল্পতে। তো আসলে এই যে আপনি এখন নতুন করে বিয়ে বসবেন, আপনার ছেলে মেয়ের বয়স কত?
আমার মেয়ের 9 বছর চলতেছে।
কত?
9 বছর।
9 বছর।
হুম।
আচ্ছা, তো এই যে 9 বছরের মেয়েকে রেখে যে আপনি বিয়ে বসতে চান কিংবা বিয়ে বসবেন, আপনার আরেকটা মেয়ের বয়স কত?
হুম।
মেয়ে না ছেলে?
না, আমার ছেলে।
এক ছেলে এক মেয়ে। তো ছেলের বয়স কত?
6 বছর চলতেছে।
6 বছর। তো 9 বছর আর 6 বছর, মোটামুটি ছেলে মেয়ে একটু বড় হচ্ছে।
হুম।
তো তাদেরকে এই মুহূর্তে রেখে আপনি যে বিয়ে বসবেন, অন্য ছেলে কি মেনে নিবে?
আমি এরকম ছেলের কাছে বিয়ে বসবো যে সে আগে বিয়ে করছে বা ছেলে মেয়ে আছে বা বউ মারা গেছে, ছেলে মেয়ে আছে, এরকম মানে ছেলের কাছে।
আচ্ছা, মানে যার কাছে বিয়ে বসবেন তারও ছেলে মেয়ে থাকতে হবে।
হুম। হুম।
তো গ্রামের বাসায় একটা কথা আছে, এক গাছের ছাল আরেক গাছের লাগে না।
হ্যাঁ, এটা ঠিক আছে।
দেখা যাচ্ছে যে আপনাকে আপনার রূপে গুণে তো খুবই সুন্দর, আপনি একজন মেয়ে, আপনার সৌন্দর্য দেখে বিয়ে করলো, কিন্তু আপনার ছেলে মেয়েকে মেনে নিবে বলে মেনে নিল না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
না, তখন আমার দরকার নেই।
আবারও কি ওই সংসার ছেড়ে চলে আসবেন?
না না, আমার ছেলে মেয়ে যদি সে না দেখে, ধরেন হ্যাঁ ঠিক আছে, আমার ছেলে মেয়ে তার সংসারে না থাকলো, আমার আব্বু আম্মুর সাথে থাকলো, তো আমার ছেলে মেয়ের তো আমার একটা ভবিষ্যৎ করতে হবে, তাই না? তো আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ যদি না করতে পারি, তো আমার ছেলে মেয়ে যতক্ষণ মানে মাথা মানে একটু বড় নিজেরটা না বুঝ অধিকার না ইয়া করতে পারবে, ততদিন তো আমার দেখতে হবে না।
আচ্ছা আচ্ছা,
যে একটু ওদের মাথায় একটু বড় হলে একটু বুঝ জ্ঞান হলো, একটা প্রতিবাদ করতে পারবে, একটা কথা তার বাবার কাছে যায় একটা প্রতিবাদ করতে পারবো বা তার অধিকারটা আদায় করতে পারবে, তখন না হয় ওর বাবা মার কাছে, ওর বাবার কাছে চলে যাবে।
আচ্ছা, এখন যে আপনি বিয়ে বসবেন, আসলে কি দিতে পারবেন, কি আছে আপনার কাছে?
কি দিতে পারবো মানে?
বিয়ে বসতে হলে তো মানুষকে অনেক কিছু দিতে হয়, যেমন এখনকার যুগে যৌতুক দিতে হয়, টাকা পয়সা দিতে হয়। আপনি কি দিতে পারবেন?
কিছু না,
কিছুই নাই আপনার কাছে দেওয়ার মতো।
আমার কাছে দেওয়ার মতো কিছু নেই।
তাহলে আপনাকে কি দেখে বিয়ে করবে?
আমাকে দেখে যদি কেউ বিয়ে করে তো করবেন, না করলে তো করার কিছু নাই।
আসলে আপনার কি দেখে আপনাকে বিয়ে করবে একটু যদি বলতেন।
মনে করেন যে আমার তো এখনো বয়সটা কিছু হয়নি, মাত্র 26 বছর হয়েছে। তো আমার কাছে তো এমন কিছু নাই যে তারে আমি দিয়ে রাখতে পারবো না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মাশাআল্লাহ সব দিছে। ধরেন আলহামদুলিল্লাহ রূপে বডি সব আলহামদুলিল্লাহ ঠিক আছে। তাকে আমি ভালোবাসা দিয়ে রাখতে চাই। আমি তো টাকার বিনিময়ে তো একজনকে একজনে রাখতে পারে না। তার আমি মনের ভালোবাসা দিয়ে রাখতে চাই। সে আমার মন দিয়ে ভালোবাসবে, আমি তাকে মন দিয়ে ভালোবাসবো। থাক,
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন ববির কথা। তো আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় কিংবা আপনার পাশে দাঁড়াতে চায়, বিয়ে করতে চায়, কিভাবে করবে? কিভাবে আপনার পাশে দাঁড়াবে?
আমার নাম্বার আছে, ইমো আছে।
ইমো নাম্বার আছে?
হুম।
আচ্ছা, তো সেই নাম্বারটা কি আপনি ভিডিওতে দিতে চান?
না না, আমার ইমোর নাম্বার ভিডিওতে আমি দেব না। জাস্ট আমার একটা পার্সোনাল নাম্বার আছে, মানে বিকাশ করা, এই নাম্বারটা দেব। যে আমার পাশে দাঁড়াবে, যেহেতু আমার দুইটা বাচ্চা নিয়ে আমি এখন অনেক অসহায়, যে আমার পাশে দাঁড়াবে তাকে আমি জীবন সাথী করে নেব, তাকেই দিব। আমি নাম্বার একজনকে দিব, দশজনকে দিব না।
আচ্ছা
আমার জীবনে একজন দরকার।
আচ্ছা, তো দর্শক, তার মানে উনি ভিডিওতে নাম্বারটা দিতে চাচ্ছে না। উনি যারা ওনাকে চাইবেন অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ওনাকে ওনার ফোন নাম্বার দিয়ে দেবো। সকলেই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।